জীবনে একটা ভালো কিছু নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে এবং সেটা কিন্তু অবশ্যই ম্যান্ডির হাত ধরে। তো সেটা তো স্বাভাবিক, তাই না? স্যান্ডির জীবনে ম্যান্ডি কিন্তু পয়মন্ত, এটা কিন্তু অস্বীকার করা উপায় নেই। ম্যান্ডি যাই করুক না কেন সেটা কিন্তু স্যান্ডির কাছে কিন্তু পজিটিভ হয়ে ফিরে এসেছে। যত আঘাতই স্যান্ডিকে ম্যান্ডি করুক না কেন সেটা কিন্তু একটা রিটার্ন যেটা এসছে সেটা কিন্তু স্যান্ডির জীবনে ভালো কিছুই বয়ে নিয়ে এসছে। স্যান্ডির জীবনে এই যে আরাম আয়েশ, এই যে যা কিছু বলো, এই যা কিছু লাভ করেছে সবই কিন্তু ম্যান্ডির দিক থেকে, ম্যান্ডির কাছ থেকে কিন্তু সে পেয়েছে, ম্যান্ডির থ্রুতে কিন্তু সে পেয়েছে। তো চলো সবাইকে জানাচ্ছি welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি, সুস্থ আছি এবং তোমাদের সঙ্গে চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকে কথা হচ্ছে কি এমন কি এমন হতে চলেছে স্যান্ডি জীবনে, এটাই তো কৌতূহল। তো অবশ্যই তোমরা যারা আজকে সকালে ভিডিওটা দেখেছো সবাই বুঝতেই পেরে গেছো যে স্যান্ডি আর ম্যান্ডি নতুন একটা পদক্ষেপ নেবে। তো সেই পদক্ষেপ অবশ্যই পদক্ষেপটা কিন্তু একটা বিজনেস পদক্ষেপ, বিজনেস পারপাসে তারা কিন্তু চলে গেছে শান্তিপুরে। এবং শান্তিপুরে এসে তারা কেন গেছে আশা করছি তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো। এটা খুব সিম্পল ব্যাপার বুঝতে পারাটা। শান্তিপুর আমাদের কী জন্য স্যান্ডি আর ম্যান্ডি গেল? তো দেখো শান্তিপুরটা সাধারণত বিখ্যাত কিসের জন্যে? শাড়ির জন্যে, তাঁতের শাড়ি, হ্যান্ডলুম, এইসবের জন্য তো শান্তিপুর বিখ্যাত। অবশ্যই ঠিকই ধরেছো যে ওরা কিন্তু শাড়ির ব্যবসা করতে শুরু করবে বলে ওরা কিন্তু প্ল্যানিং করেছে। তো দেখো অনেকেই আমরা কিন্তু স্যান্ডিকে বলছি যে স্যান্ডি কাজ করে না, স্যান্ডি আলসে, স্যান্ডি কুড়ে, স্যান্ডির বউ, স্যান্ডির বউয়ের টাকায় বসে খায়। সেটা কিন্তু ম্যান্ডির কোনোদিনও ভালো লাগেনি, ভালো না লাগাটাই স্বাভাবিক। দেখো একটা স্ত্রী যাই করুক না কেন স্বামীকে নিয়ে কথা বললে কিন্তু কোনো স্ত্রী ভালো লাগে না। ঠিক তেমনি কিন্তু সবাই চায় যে তার স্বামীকে নিয়ে সে গর্ব করবে, স্বামীকে নিয়ে সে অহংকার করবে, স্বামীর একটা ভালো ভবিষ্যৎ সব কিছুই কিন্তু সে যখন সমর্থ হয়েছে তখন কেন সে গড়ে দেবে না, তাই না? দেখো স্ত্রী সবসময় যে স্বামীর অনুগত হয়ে থাকবে, স্বামীর উপর ভরসা করে বাঁচবে, আর স্বামীকে সবসময় যে স্ত্রীকে সাপোর্ট করতে হবে এমনটা আমরা কেন ধরে নিই? আজকে যুগ পাল্টে গেছে, আজকে আমরা যেখানে স্বামী স্ত্রী সবাই ছেলে মেয়ে নির্বিশেষে সবাই সমান বলছি, সেখানে কেন একটা মেয়ে পারবে না তার স্বামীর দায়িত্ব নিতে, তাই না? এটা আমাদের কিন্তু মনে হওয়া উচিত, এটা কিন্তু আমাদের ভাবা উচিত। একটা স্ত্রী যদি পারে, চেষ্টা করে করে যদি চায়, সেই ক্ষমতা যদি তার থাকে, তাহলে সে কিন্তু অবশ্যই পারে তার স্বামীর ভবিষ্যৎটাকেও কিন্তু স্ট্রং একটা ভিতের উপর দাঁড় করে দিতে। সেটাই ম্যান্ডি করেছে স্বাভাবিকভাবে। ইতিপূর্বে আমরা অনেকবার দেখেছি যারাই যখনই কিনা স্যান্ডি কুড়ে, স্যান্ডি অলস এগুলো বলেছে, ততক্ষণ কিন্তু ম্যান্ডি প্রতিবাদ করেছে। সে সে প্রতিবাদ করেছে যে আমার স্বামীকে এসব কথা বলার অধিকার তোমাদের কে দিয়েছে? আমি মেয়ে বলে কি সবসময় স্বামীর মানে অনুগত হয়ে থাকবো বা স্বামীর ভাত কাপড়ে আশা বসে থাকবো, এমনটা কেন হবে? এমনটা সত্যি হওয়ার কথা নয়। আজকে আমরা একুশে মানে বিংশ শতাব্দীতে আছি, সেখানে একটা স্ত্রীও যে তার স্বামীর দায়িত্ব নিতে পারে এটা কিন্তু ম্যান্ডি প্রমাণ করে দেবে। চলো অবশ্যই আমাদের সে বিষয়ে নজর থাকবে এবং আমরা অবশ্যই সবাই এই বিষয়ে নিজেদেরকে কি বলবো খুব সমর্থন করব, নিজে নিজেরা অবশ্যই আমরা সাপোর্টও করব। যদি স্যান্ডি এরকম কিছু ভালো কিছু করতে পারে তাহলে আমাদের সেটাকে নিয়ে আমাদের তো কোনো আপত্তি থাকার কথা না, তাই না? আমরা সবাই তো চাই ভালো কিছু দেখবো, তার ব্লগিং থেকে ভালো কিছু শুনবো, তো শিখবো, জানবো। তো দেখো সেক্ষেত্রে ম্যান্ডি যদি তার স্বামীকে ভালো একটা স্ট্রং একটা ভবিষ্যৎ গড়ে তুলে দিতে পারে, তো সেক্ষেত্রে আমাদের তা নিয়ে কিন্তু কারো মানে আপত্তি থাকার কথা নয়। অবশ্যই বিশেষ করে যারা আমরা চাইছি যে হ্যাঁ চাইছি, আমরাও চাই যে আমরা মেয়েরা ছেলেদের দায়িত্ব নিতে শিখি। কেন সারা জীবন আমরা সবসময় ছেলেদের উপর নির্ভর করে বাঁচবো, এমনটা হবে কেন? আমরাও একটু দায়িত্ব নিতে শিখি, তাই না? তো আমরা যারা পারবো নিশ্চয়ই আমরা চাই চাইবো স্বামীকে সাপোর্ট করতে। সংসারটা শুধু কোনো স্বামীর নয় বা কোনো স্ত্রীর নয়, সংসারটা স্বামী স্ত্রী দুজন মিলে হয়। সেক্ষেত্রে স্যান্ডির দায়িত্ব যদি ম্যান্ডি নেয়, এতে কার আপত্তি থাকার কথা আছে? কারো কোনো আপত্তি থাকার কথা না। আর আপত্তি থাকলেই বা ম্যান্ডির কী আসে গেল? কিছুই আসে গেল না। তার টাকা সে তার স্বামীকে বিজনেস করে দেবে, তারা দুজনে মিলে বিজনেস করবে, তারা আরও নিজেদের ভবিষ্যৎটাকে স্ট্রং একটা ভিতের উপর দাঁড় করাবে, এতে তো আমাদের কোনো আপত্তি থাকার কথা না। আর আপত্তি থাকলেই বা কার কি আসে গেল, তাই না? তো চলো কথাটা হচ্ছে এই যে গেল ওরা, আমরা আগের দিন দেখেছি লাইভে কার্তিক পিয়ালির বাড়িতে ওরা গেছে, তো কেন গেছে সেটা তারা শেয়ার করেনি। তো এই যে আমরা আজকে জানতে পারলাম ব্লগিং যে ওরা শান্তিপুরে গেছে। তো শান্তিপুর সাধারণত কিন্তু আমরা জানি যে হ্যান্ডলুম, তাঁত এসবের জন্য বিখ্যাত। তো ওরা অবশ্যই কিন্তু এই যে পুজোর সিজনে এই সময়টা ওরা চাইছে যে তাদের শাড়ি ব্যবসাটা করবে। ইতিপূর্বে আমরা দেখেছি যে এপি ব্লগসের পিয়া, মৌ, তারপর হচ্ছে কণিকা, সবাই কিন্তু এরা বিজনেস শুরু করেছে এবং ভালো রকম একটা কিন্তু আর্ন করছে বিজনেস থেকে। তো দেখো তারা একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করেছে আজকে সোশ্যাল মিডিয়ায়, সেখান থেকে তারা আর্ন করবে না তো আমাদের মতো মানুষ আর্ন করবে? যারা যারা সোশ্যাল মিডিয়ায় তিনটে ফলোয়ার নেই তারা কী করে সোশ্যাল মিডিয়ায় আর্ন করবে, তাই না? আর্ন তো তারাই করবে যাদের একটা ভালো ভিউয়ার্স আছে, ভালো একটা মানে ভালো রকম একটা সাবস্ক্রাইবার, ভালো একটা বেশ একটা কানেকশান আছে, ভালো বেশ কিছু তাদেরকে ফলো ফ্যান ফলোয়ার আছে, তারাই তো আর কি এই সুযোগটা নেবে। তো সেক্ষেত্রে যদি ম্যান্ডি এরকম একটা সুন্দর বিজনেস শুরু করে তাহলে কিন্তু দোষের কিছু নেই। তো স্যান্ডিকে নিয়ে আশা করি তাহলে তখন আর কারো আপত্তি থাকবে না। স্যান্ডিকে আমরা অনেক অনেক কথা বলি, তাই না? অনেকেই বলছে স্যান্ডি কুড়ে, স্যান্ডি হেন স্যান্ডি তেন হেন করেন। আসলে দেখো মানুষের জীবনে না কী বলবো, একটা সময় থাকে, সময় থাকে, সে সময় আগে না কিছু হয় না। সত্যি কথা বলতে আমরা জীবনে অনেক অনেক চেষ্টা করি, অনেক চেষ্টা করি যে জীবনে প্রতিষ্ঠিত হব, ভালো কিছু করব, সংসারের আয় ইনকাম করে সংসারের সাপোর্টার হবো, কিন্তু আমাদের দ্বারা তো সবসময় হয় না। কী বলতো, চেষ্টাটাই কিন্তু সব কিছু নয় জীবনে না, সুযোগটা একটা বড় জিনিস। আমরা অনেক অনেকভাবে চেষ্টা করতে পারি, কিন্তু যতক্ষণ না আমাদের জীবনে সেই চেষ্টা আর সুযোগ দুটোর কম্বিনেশন একসঙ্গে হয়, আমরা সত্যি না সত্যি কিছু করে উঠতে পারি না। তো সেক্ষেত্রে স্যান্ডি এই যে নতুন বিজনেস শুরু করবে দুজনে মিলে, স্যান্ডি ম্যান্ডি, তো দেখো একটা বিজনেস করতে গেলে শুধুমাত্র তো ক্যামেরার সামনে এসে সেটাকে প্রেজেন্ট করলে হয় না, সেই বিজনেসটা করার জন্যে একটা ব্যাকআপ সাপোর্ট লাগে। মানে বিজনেস করতে গেলে সেই জামা কাপড়গুলো, সেই তোমার প্রোডাক্টগুলো আনতে হবে, সেটা ম্যানেজ করতে হবে, সেটা দেখাতে হবে, সেটাকে অর্ডার নিতে হবে, অর্ডার রিপ অর্ডার প্লেস করতে হবে, সেখানে প্রবলেম হলে আবার রিপ্লেস করতে হবে। এই যে একটা হিউজ ব্যাপার থাকে অনলাইন ব্যবসার পেছনের দিক যেটা, সেটা কিন্তু আমাদেরকে তো একার পক্ষে মানুষের সম্ভব হয় না না তো সেক্ষেত্রে আর দুজন মিলে যদি একটা ব্যবসা করতে পারে তাহলে তো খুব ভালো কথা। আর রইলো বাকি ওদের বাচ্চার কথা, দেখো বাচ্চা কিন্তু ওদের ঠাম্মা আর পিসি ওদের কাছে কিন্তু ভালোইভাবে আছে। আমরা দেখছি ওদের মধ্যে বন্ডিংটা কিন্তু খুব ভালো। এখন দেখছি যে বাচ্চাটা কিন্তু ম্যাক্সিমাম সময় ও ওর ঠাম্মার ঠাকুরদা ওখানেই থাকছে। তো মানে যেহেতু মাস্টারও রেখে দিয়েছে, সে পড়াচ্ছে, তো একটা মহিলা যে সবসময় তার বাচ্চাকেই সামলাবে এটা তো না। আমরা যারা বাচ্চাকে সামলাই আমাদের কোনো অপশান নেই, আমাদের সামলাতে হয়। আমাদের যদি সাপোর্টিং সিস্টেম থাকতো তাহলে কিন্তু আমাদের কষ্টটা একটু কম হয়ে যেত, কিন্তু সেটা তো সবসময় হয় না, সবার পক্ষে সব কিছু সম্ভব হয় না। তো ওর পরিবারের মধ্যে যেহেতু একটা সুন্দর বন্ডিং আছে, একটা ভালো একটা পরিবেশ তৈরি হয়েছে এখন, সে দেখো বলে না গতস্য শোচনা নাস্তি, গতস্য শোচনা নাস্তি কথাটা এই জন্যই যে দেখো মানুষ জীবনে ভুল করে, ভুল থেকে মানুষ শিক্ষা নেয়। তো এমন কোনো মানুষ তো আমাদের নেই যে যারা বলবে আমি একদম ধোয়া তুলসী পাতা, তাই না? তো ভুল যেটা করেছে সেটা ছেড়ে দেওয়া উচিত। মানুষ যখন চাইছে ভালো পথে থাকতে, এগিয়ে যেতে, তখন তাকে তো অবশ্যই সে সুযোগ দিতে হবে। তো ও এখন যদি চায় যে ওর আত্মীয় স্বজন মানে শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলেমিশে আছে, সে বিজনেস করবে, যে যে কারণেই হোক, দেখো যে কারণেই হোক না কেন মানুষের মধ্যে মিলমিশ থাকাটা খুব একটা বড় জিনিস। অনেক ক্ষেত্রে হয় যে তুমি চাইছো কারোর সঙ্গে মিশতে, কিন্তু সেই তরফ থেকে সেই থাকে না, সেই মানে মিলমিশ করতে গেলে দুটো তরফের থেকে সমান একটা কী বলবো সাপোর্ট বা সমান আগ্রহ থাকা দরকার, তাই না? তো এখন দেখছি যে হ্যাঁ শাশুড়ি বৌমার মধ্যে ভালো একটা মিল আছে। তো দেখো সেটা সবার সবা সবার বাড়িতে যদি থাকে না, শাশুড়ি আর বৌমার মধ্যে যখন মিল থাকে না, তখন সেই পুরুষ মানুষটার মতো সুখী পুরুষ পুরুষ মানুষ আর কেউ হয় না। দেখবে যে স্ত্রী আর শাশুড়ির মধ্যে, স্ত্রী আর মায়ের মধ্যে যখন গণ্ডগোল থাকে না, সেই পুরুষটা প্রচুর চাপে থাকে। আমি আমার নিজের জীবন থেকে এটাকে বলছি যে একটা পুরুষ মানুষ তখন প্রচুর চাপে থাকে যখন তার স্ত্রী আর তার মানে মায়ের সঙ্গে বন্ডিং হয় না, তাই না? এটা আমরা সবাই জানি যে স্বামী মানে যে পুরুষের মা আর বউয়ের মধ্যে বন্ডিংটা ভালো থাকে তার মতো সুখী হয়তো কেউ নেই। হতে পারে সে দু টাকা ইনকাম করে, হতে পারে সে দু কোটি টাকা ইনকাম করে। তো পুরুষ মানুষের একটা শান্তির জায়গা হচ্ছে তার মা আর তার বউয়ের মধ্যে মিলমিশ আছে। তো সেটা কিন্তু নর্মাল লাইফে আমাদের সবার লাইফে সেটা হয় না, তাই না? সেখানে দুটো ভিন্ন ধারা মানুষের পক্ষে একসঙ্গে থাকাটা খুব মুশকিল হয়ে যায়, আরও মুশকিল হয়ে যায় যখন কিছু মানুষ পাশ থেকে কাঠি করে, তাই কিনা বলো? সত্যি তাই। তো এক্ষেত্রে দেখবে যে স্যান্ডির দিদি কিন্তু কখনোই ওদের মধ্যে কাঠি করতে আসেনি। যখন ওদের ক্রুশিয়াল টাইম চলছিল, প্রচণ্ড একটা টাফ টাইমের মধ্যে যাচ্ছিলো, তখনও কিন্তু ওর দিদি কিন্তু ভালো একটা বুদ্ধিমানের মতো পরিচয় দিয়েছে, না বউকে সাপোর্ট করেছে না ভাইকে সাপোর্ট করেছে, কাউকে কিন্তু সে সাপোর্ট করেনি। দুজনের মধ্যেই একটা কী বলবো ব্যালেন্স করে সে চলেছে। অবশ্যই সে বুদ্ধিমতী, অবশ্যই সে বুদ্ধিমতী, তো তার নিশ্চয়ই বেনিফিট সেও পাচ্ছে, তাই না? তো সেটা এখন যদি ওরা একটা বিজনেস করে তো তার বেনিফিট নিশ্চয়ই ওরা পাবে। দেখো ভাই যদি ভালো থাকে, ভাইয়ের বউ যদি ভালো থাকে, তাহলে কিন্তু লাভ কিন্তু সেই বোনেরই হয়, তাই না? ভাই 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 বউয়ের সঙ্গে মিলেমিশে থাকতে পারলে অবশ্যই তার বেনিফিট পাওয়া যাবে। তো সেরকম ননদের সঙ্গে যদি সম্পর্ক ভালো থাকে অবশ্যই তার বেনিফিট সেই মেয়েটা পায়, তাই না? তো সেক্ষেত্রে এরা বিজনেস করবে। কিছুদিন ধরে দেখছিলাম যে হ্যাঁ স্যান্ডির মধ্যে একটা বেশ নতুন রকম একটা উদ্দীপনা দেখছিলাম, তাই না? আমরা খেয়াল করেছিলাম যে ও ব্যস্ত আছে কিছু কাজকর্ম নিয়ে, আর আমরা অনেকে বলি না ল্যাপটপ নিয়ে কী করছে, অবশ্যই কিছু না কিছু করে, তাই না? সবসময় তো ল্যাপটপ নিয়ে কার্টুন দেখে না, তাই তো? তো দুটো চ্যানেলকে তারা অলরেডি কী বলবো ভাড়া দিয়ে দিয়েছে, আরও নতুন দুটো চ্যানেল করতে চাইছে। অবশ্যই নিশ্চয়ই সেটা বিজনেস পারপাস, যেটা বলছিল না আমি এই চ্যানেল থেকে কখনোই প্রমোট করবো না, তো যাই হোক নিশ্চয়ই সেটা বিজনেস পারপাস তারা করবে। যাই করুক না কেন আমাদের সবার পূর্ণ সমর্থন থাকবে। আশা করি তোমাদেরও ভিউয়ার্সদেরও পূর্ণ সমর্থন আছে। আমি জানি প্রচুর মানুষ তোমরা ওকে ভালোবাসো, আমরাও যে খারাপ বাসি সবসময় কন্ট্রোভার্সি করি মানে যে তার খারাপ গুণটা খারাপটা বলবো এমন না। যেমন দেখো আজকে যে তরকারিটা রান্না করেছিল সেটা কিন্তু খুব ভালো করেছিল, কিন্তু একটা জিনিস আমার বলা আছে, দেখো তোমাকে একটা কথা বলি, কখনোই কিন্তু টমেটো জাতীয় টক জাতীয় জিনিস কিন্তু অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করা উচিত নয়। এটা তোমাকে আমি একটু বলছি, কারণ কি জানো তো, অ্যালুমিনিয়ামের পাত্রে যখন তুমি রান্না করবে তখন ওই টকের সঙ্গে একটা কেমিক্যাল রিয়াকশন হয়, যেটা কিন্তু শরীরের পক্ষে হার্মফুল, কার্সিনোজেনিক হয়। তো ওই জন্য ম্যান্ডিকে আমি একটা কথা বলবো, এই জিনিসটা করো না, ওই অ্যালুমিনিয়ামের পাত্রটা চেঞ্জ করো, অন্য পাত্র তুমি রান্না করো। হ্যাঁ অ্যালুমিনিয়াম পাত্র তো রান্না করতে পারো, ভাজাভুজি করতে পারো, বাট যখন তুমি টক জাতীয় জিনিস রান্না করবে, তেঁতুল টমেটো এগুলো রান্না করবে না, তখন অ্যালুমিনিয়ামের পাত্রটা অ্যাভয়েড করো। ওটা কিন্তু একদম প্রচুর একটা মানে টক্সিক হয়ে যায়, ব্যাপারটা টক্সিক হয়ে যায়, শরীরের পক্ষে কিন্তু হার্মফুল হয়ে যায়। তাছাড়া আজকে রান্নাবান্না কিন্তু ভালোই লেগেছে। আর হাঁসের ডিম খেতে কিন্তু অনেকেই ভালোবাসে, আমরাও ভীষণ ভালোবাসি। হাঁসের ডিম সত্যিই খেতে খুব ভালো লাগে, কিন্তু হাঁসের ডিম না সবসময় খাওয়া উচিত না, খুব বেশি খাওয়া উচিত না। হ্যাঁ তোমরা অনেকদিন পরে খেয়েছো, দুটো খেয়েছো, খুব ভালো করেছো। তবে হাঁসের ডিমটা দেখে কিন্তু আমারও ভীষণ লোভ লেগেছিলো, এটা সত্যি কথা। হাঁসের ডিম খেতে আমরাও ভীষণ ভালোবাসি, রান্নার সত্যি লোভনীয় হয়েছিল। কিন্তু ওই যে কী বলতো, অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করা একদম উচিত হয়নি। হয়তো তুমি জানো না, একটা মানুষ সব কিছু জানবে এমনটাও নয়, তবে আমি বলবো যে তুমি ওটাকে কিন্তু চেঞ্জ করো। কখন যখন তুমি অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করবে তখন টক জাতীয় জিনিস রান্না করবে না ওটায়, আর টক জাতীয় জিনিস যখন তুমি রান্নাতে অ্যাড করবে তখন কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের পাত্রটাকে তুমি অ্যাভয়েড করো। এটাই বলার ছিল। তাছাড়া বাদবাকি আজকে আমার ভালোই লেগেছে ব্লগটা দেখতে। আর ওই যে স্যান্ডিকে দেখলাম যে মুখটা করছে, মানে ওকে যখন ওই মিক্সড ফ্রাইড রাইসটা দিল, ওর মুখটা দেখে সত্যি আমার সত্যিই আমি কী বলবো, আমারও কেমনটা লাগছিল যে যেহেতু ও রিচ খাবার খায় না, সেক্ষেত্রে কার্তিক পিয়ারের উচিত হয়নি ওকে ওই তোমাদেরকে ওই ধরনের খাবারগুলো অফার করা। হ্যাঁ ওরা হয়তো ভালোবেসে দিয়েছিল, আর তোমরা এত দ্রুত গেছে সেজন্য হয়তো ওইটাই সার্ভ করেছিল। তবে ভালো, তারা তাদের ভালোবেসে তারা সার্ভ করেছে, তোমরা তোমাদের মতো করে খেয়েছো, এটাও ভালো কথা যে হ্যাঁ আজকে অন্তত একটু বুঝে শুনে খেয়েছো যে এতটা খাওয়া উচিত নয়। যাক আজকে এই কাজটা করেছো এবং সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার যোগ্য। আর তোমরা ব্যবসা করছো, তোমাদের ব্যবসার প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে। তোমরা জীবনে বড় হও। আমরা যারা তোমাকে দেখছি, তোমাকে নিয়ে কাটাছেড়া করি, অবশ্যই কাটাছেড়া করবো, কিন্তু আমার এই না এমনভাবে কাটবো যেটা একদম ইললিগাল, ইললিগাল ওয়েতে কাটা ঠিক হবে না। এবং পার্সোনাল পার্সোনাল কী বলবো ওকে অ্যাটাক, এটা তো এটা তো আর করা উচিত না বলে আমার মনে হয়, সবাইকে বলবো। তবে হ্যাঁ নতুন ব্যবসা নতুনভাবে শুরু করো, জীবনে অনেক এগিয়ে যাও, তোমাকে দেখে আরও হাজার হাজার মেয়ে উদ্বুদ্ধ হোক। জীবনে যা ভালো ভুল করেছো সেটা তো ভুল, পাস্ট is past, এখন সামনের দিকে এগিয়ে যাও, ভালো করে এগিয়ে যাও, এটাই বলবো। কারণ প্রত্যেকটা মানুষের আছে ভালোভাবে বেঁচে থাকার, ভালো কিছু করার অধিকার আছে, তাই না? তো তোমাদের সত্যিই পদক্ষেপটা আমার খুব ভালো লাগছে। যদি আমি সঠিক হয়ে থাকি, যদি তোমরা শাড়ির বিজনেস সত্যিই শুরু করো তো সত্যিই সেটা খুব ভালো হবে। আশা করি আমরা যতটা বোকা ভাবি তোমরা ততটা বোকা নও। অনেকেই, আমরা বলতে কি অনেকেই স্যান্ডিকে নিয়ে অনেক আন্ডার এস্টিমেট করে, কিন্তু আলটিমেটলি স্যান্ডি যে ওটা বোকা, অতটা বোকা নয় সেটা আমরা জানি। আর যাই হোক, যা কিছু করেছো ভালো, সেটা তোমাদের পক্ষে ভালোই হয়েছে। অনেক কাটাছেড়া হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আলটিমেটলি তোমরাই কিন্তু উইনার হয়েছে। দিনের শেষে কিন্তু তোমরাই লাভবান হয়েছে, এটা কিন্তু অস্বীকার করলে হবে না। এত কিছু ভিউয়ারদেরকে, এত তোমরা ভিউয়ারদেরকে টর্চার করেছো মানসিকভাবে, তারপরও ভিউয়ার্সরা যে তোমাকে ভালোবাসে, এই জন্য তো কিন্তু সবসময় তোমার ভিউয়ারদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। হ্যাঁ, তুমি অবশ্যই ভিউয়ারদের সেই সম্মানটা দাও দেখি, তবে তোমার মতো কিন্তু বুদ্ধিমান খুব কমই আছে, খুব কম আছে। হ্যাঁ, এত কিছু করে ঠিক সেই পর্যন্ত, সেই সব কিছুর মধ্যে দিয়ে কী বলতো, ওই রাজহাঁসের মতো ঠিক বেরিয়ে গেলে, মানে সারাক্ষণ এত কাদার মধ্যে রয়েছে তুমি, তারপরেও নিজে যখন জল থেকে উঠে এলে তখন একটা কী বলবো ধবধবে সাদা শরীর, তাই না? তো সত্যি কথা বলতে জীবনটা এরকমই, জীবনে যত কিছু খারাপ আর ভালো যাই থাকুক না কেন, সবসময় আমাদের খারাপটাকে ছেড়ে আসতে হবে আর ভালোটাকে গ্রহণ করতে হবে, এটাই জীবন। তো চলো, তোমাদের নতুন জীবন, নতুন পদক্ষেপ, নতুন ব্যবসা সব কিছুই ভালো হোক, সাফল্য হোক, এই কামনা করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সঙ্গে থেকো। আর আমরাও দেখতে থাকি যে ওরা কি নতুন বিজনেস করছে, কি নতুন পদক্ষেপ নিল, এবং অবশ্যই আমরা কামনা করব যে অবশ্যই ওদের বিজনেস ভালো হোক, মঙ্গল হোক, এবং আমাদের সবার শুভকামনা থাকবে তোমাদের উপর। চলো আজকের মতো টাটা করছি।